একের পর এক সীমালঙ্ঘন করে চলেছে মিয়ানমারের বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি। নাফ নদের বাংলাদেশের অংশে ঢুকে বারবার জেলেদের অপহরণ করছে তারা। গত 6 দিনে প্রায় 46 জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে সশস্ত্র গোষ্ঠীটি এবং এখনও কাউকে ফেরত দেয়নি। সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে টেকনাফের শাহপরীর দ্বীপের জেলেরা। তাদের ভাষ্য, স্পিডবোটে করে এসে আরাকান আর্মি সদস্যরা অস্ত্র ঠেকিয়ে ট্রলার থামায়, জেলেদের ধরে মিয়ানমারে নিয়ে যায়। মঙ্গলবার এমন এক ধাওয়া থেকে বাঁচতে একটি মাছ ধরার ট্রলার ডুবে যায়। সৌভাগ্যক্রমে কোস্টগার্ড 6 জেলেকে জীবিত উদ্ধার করে। স্থানীয় প্রশাসন বলছে, শুধু আগস্টের 17, 23, 24, 25 ও 26 তারিখে একের পর এক ঘটনায় 40 জনের বেশি জেলে অপহরণ হয়েছে। আরেকটু পেছনে তাকালে দেখা যায়, গত বছর আগস্ট থেকে জুন পর্যন্ত 165 জন জেলেকে ধরে নিয়ে গিয়েছিলেন আরাকান আর্মি। তাদের অনেককেই পরে কূটনৈতিকভাবে ফেরত আনা হয়। বিশ্লেষকরা বলছেন, এটা শুধু সীমালঙ্ঘন নয়, বরং সরাসরি উস্কানি। কারণ আরাকান আর্মি গত আগস্টে মংডু এলাকার নিয়ন্ত্রণ নেয়, যা নাফ নদের একেবারে কাছে। এরপর থেকেই তারা এক ধরনের অঘোষিত নিষেধাজ্ঞা জারি করেছে নদীতে মাছ ধরা নিয়ে। এখন আতঙ্কে রয়েছে জেলে পরিবারগুলো। অনেকেই নাফ নদে নামতেই ভয় পাচ্ছেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এই সংকট কূটনৈতিকভাবে সমাধানের চেষ্টা চলছে। তবে এভাবে অপহরণ চলতে থাকলে সীমান্তে বড় ধরনের উত্তেজনা তৈরি হতে পারে বলে সতর্ক করছেন বিশ্লেষকরা।